এরাও ভালো কম্পিটিশান দিয়েছে গাইস, খুব সুন্দরই ভাসান করছে এরা। তো আমি কালকে দেখাবো, আমাদের ঠাকুরটাও আছে, কালকে আমাদের ভাসান আছে গাইস। এরা আজকের মজা করে নিক, কালকের মজা নয় আমরাই করব। You enjoy guys. Sound নিয়ে আসছে ভাইরা, মোটামুটি সবাই 1-1.5 পেয়ার করে করেছে, বাট কালকে আমরা 2 পেয়ার করছি, তো নর্মালি এটাই ব্যাপার। ওই যে মনে হচ্ছে যতদূর সম্ভব এক পেয়ার সাউন্ড আছে ওখানে, দেখে মনে হচ্ছে কাদারহাট ক্লাব, আমাদের নরেন্দ্রপুর এরিয়ার ভেতরেই পড়ে, ওই ক্লাবেরই ভাসান আছে।
আর আমি আছি ক্লাবের ছাদে, এটাই ব্যাপার। 4টে ভাসান কভার করলাম এটা নিয়ে, এটাই বড় ব্যাপার আমার জন্যে।